একদম কিং সাইজের বেডশীট, প্রত্যেকটা বেডশীট 7 ফিটের উপরে হবে।
একদম কিং সাইজ।
প্রত্যেকটার মধ্যে দুইটা করে বালিশের কভার, একদম ম্যাচিং।
আচ্ছা,
কিন্তু এটাও কিন্তু 7 ফিট বাই 7.5 ফিট মাল আছে।
7 ফিট বাই 7.5 ফিট মাল আছে।
এই যে দেখেন 7 ফিট বাই 7.5 ফিট মাল আছে। যত বড় খাট আছে সব খাটেই হবে।
এটার দাম হইতেছে অনলি 180 টাকা।
180 টাকা, 180 টাকা করে। এগুলো আছে ভিআইপি প্রিমিয়াম কোয়ালিটির টুইল। এক দোকানে পাবেন শাড়ি কাপড়, থ্রি পিস, লুঙ্গি, ওড়না এবং বেডশীট, এক দোকানে আপনি সব পাবেন।
এই যে মাশাআল্লাহ,
আপনারা আমার দোকানে আসেন, এক দোকানে আসলে আর অন্য অন্য জায়গায় বিচার লাগবে না। এই যে দেখেন গোল্ডের মাল, এই যে দেখেন গোল্ড, এই যে দেখেন কাপড় ধুইলে কাপড় একটা মার থাকে, ধুইলে শুধুমাত্র সে মারটা যাবে।
মাশাআল্লাহ, চমৎকার কালেকশন থাকতেছে। এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন একদম,
কোনো কাপড়ের একটা অঙ্গে আরেকটার লগে মিক্স হইয়া এই ফুলগুলো ডিসকালার হবে না। অনেকে নতুন ব্যবসা করেন, নতুন কাপড়টা ধুইলে কাপড় একটা মার থাকে, ধুইলে সেই মারটা প্রথম ছোটা যাবে এক দুই দোয়ায়।
মানে আলাদা একটা কেমিক্যালের মারটা থাকে।
আপনারা দেখবেন কোনো ফুলগুলো নষ্ট হয়েছে নি, ডিজাইন গুলো নষ্ট হয়েছে নি, এরকম কোনো কাপড় হবে না। 100%, 1 কোটি পার্সেন্ট গ্যারান্টি।
এই যে দেখেন
থেকে এগুলো ফুল পিসও পাবেন। এই যে দেখেন, এটা হলো একদম প্রিমিয়াম কোয়ালিটির হোম টেক্সের মাল।
মাশাআল্লাহ, একদম।
যদি লাভ কম করেন ইনশাল্লাহ বলে দেখি, ইনশাল্লাহ আপনারা অনায়াসে এগুলা তাড়াতাড়ি সেল করতে পারবেন। হ্যাঁ, এই যে দেখেন, এটা হলো প্রসেসিং টাকা ফেন্সি লুঙ্গি।
এই যে ফেন্সিং, এই যে মাশাআল্লাহ।
এটার মধ্যে বড় বড় সুরমিতে যদি কিনেন 600 টাকা।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভাই অনেক ভালো আছে, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর নতুন বলে বেডশিট চলে আসছে নাকি ভাই?
একদম নিউ নিউ নতুন নতুন ডিজাইন চলে আসছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির বেডশীট, চায়না বেডশীট। আমার কাছ থেকে পাবেন 350 টাকার মাল, প্রতি পিসে 70 টাকা ছাড়।
প্রতি পিসে 70 টাকা ছাড়,
জি, 70 টাকা ছাড়। প্রত্যেকটার মধ্যে দুইটা করে বালিশের কভার থাকবো, প্রত্যেকটার মধ্যে দুইটা করে বালিশের কভার পাবেন।
দুইটা করে বালিশের কাভার থাকবে,
দাম পাবেন মাত্র 280 টাকা করে, 280 টাকা করে।
280।
ডিজাইন আছে প্রায় 20-50টা ডিজাইন আছে আমার কাছে। এটা প্রত্যেকটার মধ্যে দুইটা করে বালিশের কভার পাবেন। বালিশের কভার আর দেখাবো না, একটা খালি দেখাই দিলাম।
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন থাকতেছে।
এই যে দেখেন 100% রং কস গ্যারান্টি, 100% রং কস গ্যারান্টি। দুইটা করে বালিশের কভার পাবেন, দুইটা করে বালিশের কভার পাবেন মাত্র 280 টাকা করে ভাইজান, 280 টাকা করে।
এগুলি থাকতেছে অনলি 280 টাকা করে
সর্বনিম্ন মাল নিতে হবে 20 পিস পাইকারি।
পাইকারি,
যারা পাইকারি মাল নেবেন সর্বনিম্ন 20 পিস, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এগুলো ধরবো মাত্র 280 টাকা করে বেডশীট।
280 টাকা করে বেডশিট,
এটার নাম হলো চায়না বেডশীট, আমাদেরকে নাম বলবেন, একদম কিং সাইজের বেডশীট।
একদম কিং সাইজ,
প্রত্যেকটা বেডশীট 7 ফিটের উপরে হবে।
7 ফিটের উপরে হবে।
হ্যাঁ, 7 ফিটের উপরে, 7 ফিট 7.5 ফিট এগুলো সাইজ হবে।
আচ্ছা,
আর রং কস 100%, 1 কোটি পার্সেন্ট রং কস গ্যারান্টি।
গ্যারান্টি থাকবে নাকি?
এই যে দেখেন কত সুন্দর সুন্দর, প্রত্যেকটার মধ্যে দুইটা করে বালিশের কভার, একদম ম্যাচিং।
আচ্ছা,
এই যে দেখেন মাত্র 280 টাকা করে বেডশিট ভাইজান।
280 টাকা করে বেডশিট,
এই যে দেখেন 280 টাকা করে, এগুলা রং কস গ্যারান্টি হবে, 280 টাকা করে বেডশিট।
280 টাকা করে বেডশিট,
ডিজাইন আছে এভেলেবেল ডিজাইন, এভেলেবেল কালার, এগুলা নিতে পারবেন 280 টাকা করে বেডশিট।
280।
এই যে দেখেন একটা সুন্দর একটা ডিজাইন, মাত্র 280 টাকা করে এগুলা বেডশিট পাবেন। শুধুমাত্র যারা পাইকারি নেবেন দয়া করে তারা অবশ্যই যোগাযোগ করবেন।
এই যে মাশাআল্লাহ কালেকশন, 280 টাকা করে বেডশিট,
এই যে দেখেন 280 টাকা করে বেডশিট। আমার কাছে সর্বনিম্ন আছে 180 টাকা বেডশিট।
180 টাকা বেডশিট,
এটা হলো কভার ছাড়া, বালিশের কভার ছাড়া, কিন্তু এটাও কিন্তু 7 ফিট বাই 7.5 ফিট মাল আছে।
7 ফিট বাই 7.5 ফিট মাল আছে।
এই যে দেখেন 7 ফিট বাই 7.5 ফিট মাল আছে, যত বড় খাট আছে সব খাটেই হবে 180 টাকা, 180 টাকা করে।
এটার দাম হইতেছে অনলি 180 টাকা, শুধু সিঙ্গেল বেডশিট,
এই যে দেখেন 100, শুধু সিঙ্গেল বলতে এটা হলো গিয়ে বড় খাটের জন্য, শুধু বেডশিটটা, ডাবল বালিশের কভার না।
মানে বড় খাটের খালি বেডশিটই, বালিশের কাভার থাকবে না।
এই যে দেখেন প্রত্যেকটা এভেলেবেল ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে, এগুলো আছে সবগুলো মাত্র 180 টাকা করে, 180 টাকা করে।
এই যে অসংখ্য ডিজাইন হবে, 180 টাকা করে। আচ্ছা, তারপর
তারপরে দেখাবো একদম হোমটেক্সের মাল।
হোম টেক্সের
হ্যাঁ, এগুলো হোমটেক্স বিভিন্ন ডাইঙের মাল আছে আমার কাছে এগুলা। এটা হলো গিয়ে ভিআইপি টুইল।
ভিআইপি টুইল
হ্যাঁ, এগুলো আছে ভিআইপি প্রিমিয়াম কোয়ালিটির টুইল, মাত্র 520 টাকা করে বিক্রি করা হয়।
520 টাকা করে বিক্রি করা হয়
এটার মধ্যে আমি 70 টাকা ছাড় দিয়ে দিব,
এক পিসে। আর 450,
মাত্র 450। 500 টাকার নিচে এগুলা পাবে না, 480 টাকার নিচে এগুলা পাবে না।
একদম
যদি বলে পেটি পেটি গাট্টি গাট্টির মাল নিব 480 টাকা লাগবো, আমি ধরবো 450 টাকা করে।
480 টাকা লাগে, 450।
বিভিন্ন জায়গায় এগুলো 550 টাকা, 520 টাকা বিক্রি করা হয়। প্রত্যেকটা কিন্তু এরকম ম্যাচিং ম্যাচিং করে দুটো করে বালিশের কভার থাকবো, বেলাদর বিছনা বালিশের কভার আর কি।
ব্লাউজ পিস থাকবে নাকি? ওই যে ইয়া বালিশের কাভার থাকবে
আমরা ভাই আমার দোকানে শাড়ি কাপড়, থ্রি পিস, লুঙ্গি, উন্না, বেডশিট আছে, সব আছে।
এক দোকানে।
এক দোকানেই পাবেন শাড়ি কাপড়, থ্রি পিস, লুঙ্গি, ওড়না এবং বেডশিট, এক দোকানে আপনি সব পাবেন।
এই যে মাশাআল্লাহ।
আপনারা আমার দোকানে আসেন, এক দোকানে আসলে আর অন্য অন্য জায়গায় বিচার লাগবে না।
আচ্ছা,
আপনারা এই দোকানে আসেন, আইসা মাল নেন। এই যেগুলো নিতে পারবেন মাত্র 450 টাকা করে হোমটেক্সের বেডশিট, হোমটেক্সের বেডশিট।
হোম টেক্সের বেডশিট,
এই যে দেখেন, এই যে দেখেন গোল্ডের মাল, এই যে দেখেন গোল্ড, একটা গোল্ড কাপড়, এগুলো একটা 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 গোল্ড হয়।
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকতেছে, গোল্ড।
এই যে দেখেন মালের রং দেখেন, মালের কালার দেখেন, কালার কিন্তু কোনো কাপড়ের কালার যাবে না, 100%, 1 কোটি পার্সেন্ট কালার গ্যারান্টি।
আচ্ছা,
এই যে দেখেন কাপড় ধুইলে কাপড় একটা মার থাকে, ধুইলে শুধুমাত্র সে মারটা যাবে, কোনো কাপড়ের একটা অঙ্গে আরেকটার লগে মিক্স হইয়া এই ফুলগুলো ডিসকালার হবে না।
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন একদম,
অনেকে নতুন ব্যবসা করেন, নতুন কাপড়টা ধুইলে কাপড় একটা মার থাকে, ধুইলে সেই মারটা প্রথম ছোটা যাবে এক দুই দোয়ায়।
মানে আলাদা একটা কেমিক্যালের মারটা থাকে।
আপনারা দেখবেন কোনো ফুলগুলো নষ্ট হয়েছে নি, ডিজাইন গুলো নষ্ট হয়েছে নি, এরকম কোনো কাপড় হবে না, 100%, 1 কোটি পার্সেন্ট গ্যারান্টি।
এই যে দেখেন, আচ্ছা
এগুলো ধরবো মাত্র 450 টাকা করে। অসংখ্য ডিজাইন থাকে, অসংখ্য কালার থাকে, কালার ডিজাইনের দেখানো সারাদিন ডিজাইন দেখানো যাবে।
450,
এগুলো নিতে পারবেন মাত্র মাত্র 450 টাকা করে, মাত্র 450 টাকা করে।
রংধনু, মাশাআল্লাহ, 450,
তারপরে অনেকে ফোন করে বলে ভাই আপনার কি কোলবালিশের কাভার সহ একের মাল আনতারেন না?
4 পিস,
4 পিস। হ্যাঁ এই তো শিখছেন। এই যে দেখেন, এটা এখন থেকে আপনারা আমার কাছ থেকে এগুলো 4 পিসও পাবেন।
4 পিস থাকতেছে নাকি? এটা কি 4 পিস?
এই যে দেখেন, এটা হলো একদম প্রিমিয়াম কোয়ালিটির হোম টেক্সের মাল।
মাশাআল্লাহ।
এই যে দেখেন হোম টেক্সের মাল, এটা নিতে পারবেন। দুটা বালিশের কভার,
আচ্ছা,
একটা দুইটা, আর এটা লোকে বিশাল বড় দেখেন, একদম বিশাল বড় কোলবালিশের কিং সাইজের সাইজ।
দুইটা কোল বালিশ, কিং সাইজের সাইজ থাকতেছে
এই যে দেখেন, মাত্র 600 টাকার নিচে এটা পাবেন না, 600 টাকার নিচে পাবেন না।
600,
এটার মধ্যে 50 টাকা ছাড়।
আরো 50 টাকা স্যার, দাম থাকতেছে অনলি তাহলে 550,
হ্যাঁ নেন 550। প্রত্যেকটার মধ্যে দুইটা তিনটা করে কভার পাবেন, প্রত্যেকটা করে একটা করে কোলবালিশের কভার, দুইটা বালিশের কভার।
4 পিস।
আহ কি শান্তি, হাওয়ালা কন্যা ঘুমায় থাকতে সমস্যা নেই।
এই যে দেখেন মাশাআল্লাহ, একদম চাইলেই দেখলেই ঘুম ধরবে নাকি?
এই যে দেখেন, এই যে দেখেন দুইটা করে বালিশের কভার, একটা কোলবালিশের কভার।
আর একটা করে বালিশের কাভার থাকতেছে।
ডিজাইন সারাদিন ডিজাইনও দেখান যাবে, শুধু আমরা আমাদের কোয়ালিটিটা বুঝাই দিতেছি, আমাদের এই কোয়ালিটি আছে। এগুলা নিতে পারবেন মাত্র
এই যে দেখেন
মাত্র 550 টাকা করে, শুধুমাত্র পাইকারি, শুধুমাত্র পাইকারি।
4 পিস, শুধুমাত্র পাইকারি থাকবে,
হ্যাঁ, তারপর আবার আছে লাক্সারি কোয়ালিটি ভাইজান।
লাক্সারি,
হ্যাঁ লাক্সারি, এটা আছে এক ফুলের, এক ফুলের মাল, কম দামের মালও আছে।
এক ফুলের।
আমার গোদামের মালগুলা 800 টাকা দামের মাল।
আচ্ছা,
এই যে দেখেন 800 টাকা দামের মাল, আমরা দাম ধরবো মাত্র 700 টাকা করে, 700 টাকা করে।
700 টাকা করে,
এটা লেগে দুটো করে বালিশের কভার পাবেন মাত্র 700 টাকা করে।
দুইটা করে বালিশের কাভার, 700 টাকা করে,
এটা হলো একদম প্রিমিয়াম কোয়ালিটির মাল ভাইজান, লাক্সারি কোয়ালিটি।
লাক্সারি।
হ্যাঁ আমাদের কাছ থেকে আমি চিন্তা ভাবনা করতেছি, অনেকে ফোন করে বলে কয় ভাই 650 টাকা দরকার না, ইনশাল্লাহ সামনে এটাও পাবেন আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা,
মানুষের কম দামে চাই আমি কি করবো বলেন? এখন কয় 700 টাকা ভাই, আপনি এক ফুল কইতেছেন, এক ফুল 700 টাকা যেটা দিতেছি এটাতে সুতো ধরলে বুঝতে পারবেন কাপড়ের কোয়ালিটি।
এই যে দেখেন কোয়ালিটিটাই আলাদা থাকবে,
সেটাই, এগুলো 800 টাকা করে বিক্রি করে ভাই জান, 800 টাকা। এই যে দেখেন মাল দেখাই দিতেছি, এগুলা 800 টাকা করে বিক্রি করে।
দুইটা করে বালিশের কাভার থাকবে।
দুইটা করে বালিশের কভার পাবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি লাক্সারি কোয়ালিটির মাল পাবেন।
এই যে মাস।
মেন জিনিস হলো কাপড়ের সুতা, আপনি এরকম সাপ যে কোনো ডিজিটাল মেশিনে দিয়ে বানাইতে পারবেন। এক ফুল, এক ফুলের ডিজাইন।
আচ্ছা, মানে মেইন হলো কাপড়টা,
মেন জিনিস হলো কাপড়ের সুতোটা, ঠিক আছে?
সুতাটা আর কি।
এক ফুল কোনো বিষয় না, এক ফুল আরো দামি মাল আছে, ঠিক আছে? আমার কাছে নাই, আরো দামি মাল আছে আপনার 800, 900, 1200 এক ফুলের মাল আছে। তো আমার কাছে এগুলা ভালো মাল হবে ইনশাল্লাহ। আপনার এগুলা 700 টাকা নিয়ে 800 টাকা অনায়াসে সেল করতে পারবেন।
এই যে মাশাআল্লাহ দেখেন একদম।
যদি লাভ কম করেন ইনশাল্লাহ বলে দেখি, ইনশাল্লাহ আপনারা অনায়াসে এগুলা তাড়াতাড়ি সেল করতে পারবেন। 800 টাকা করে সেল করে দিবেন, ফুয়ের আগে মাল চলে যাব।
আচ্ছা,
অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে, পেটের পেটের মাল আছে, আপনারা চেষ্টা করবেন দোকানে এসে মাল নেওয়ার জন্য।
পেডির পেডি কালেকশন থাকবে।
আসতে না পারলে কুরিয়ার সার্ভিসে আমাদেরকে মাল নিতে পারবেন, মাল অর্ডার করতে পারবেন। নিয়ম হলো আমাদেরকে 1000 টাকা 2000 টাকা পাঠাইবেন, শুধু 1000 টাকা অ্যাডভান্স করবেন, 2000 টাকা পাঠাইবেন, তাহলে আমরা কুরিয়ার সার্ভিসে 20 পিস 50 পিস যত পিস মাল লাগে আপনার কুরিয়ার সার্ভিসে মাল নিতে পারবেন কন্ডিশনের মাধ্যমে।
আচ্ছা,
এর পাশাপাশি আপনারা আমার কাছ থেকে লুঙ্গি নিতে পারবেন, লুঙ্গি নিতে পারবেন মাত্র 200।
লুঙ্গি বাঙালির আরাম নাকি?
অনেক ডিজাইন আছে, খালি কোয়ালিটিটা বুঝাই দিতেছি। 250 টাকা করে লুঙ্গি, 250 টাকা করে লুঙ্গি।
এই যে 250। আচ্ছা,
তারপর আছে আপনার 300 টাকা করে লুঙ্গি। এই যে দেখেন কাজ করা লুঙ্গি, প্রত্যেকটা লুঙ্গি লেখা থাকে 6 হাত, কাপড় হবে 5.5 হাত।
কয় হাতের ভাই?
যত দামি লুঙ্গি নেই লেখা থাকে 6 হাত, কাপড় হবে 5.5 হাত।
5.5 হাত। 5.5 হাত।
এটা হলো কাজ করা লুঙ্গি, এটার দামও 300 টাকা করে।
আচ্ছা,
তারপর আইটেম আছে ডিফেন্স, ডিজাইন আছে এভেলেবেল, ডিজাইন আছে এভেলেবেল।
ডিফেন্স,
দামটা খালি মনে রাখেন কোনটা কত দামে মাল আছে আমার কাছে। 250, 300, তারপর আছে 350, এটা আছে 350।
এই যে মাস 350।
হ্যাঁ, এটার মধ্যে আরেকটা সেরকম একটা ডিজাইন আছিল, এই যে ভিডিও থেকে কারণ একটা সেরকম একটা ডিজাইন দেখাই, মানুষ খালি চায় সুন্দর সুন্দর ডিজাইন দেখাইতাম, সময় তো দিতে হইব।
আচ্ছা,
এই যে দেখেন ভাই কত সুন্দর মাল, দেখলে শান্তি, ফিনতে আরাম।
ধৈর্য সহকারে দেখলেই বুঝতে পারবে।
হ্যাঁ ভাই, আপনারা আমার কাছ থেকে এগুলো নিতে পারেন মাত্র 350 টাকা করে।
350।
আমি আওয়াজ করলে করতে পারি। এই যে দেখেন কত সুন্দর মাল, মাত্র 350 টাকা করে।
মাশাআল্লাহ, 350। আচ্ছা,
প্রিমিয়াম কোয়ালিটি, এটা হলো মার্শালাইজ করা, প্রসেসিং ঢাকা।
মার্শালাইজ করা, প্রসেসিং ঢাকা,
যারা লুঙ্গি ব্যবসা করে তারা জানে প্রসেসিং ঢাকার লুঙ্গির প্রসেসিং অনেক সব থেকে ভালো।
সবথেকে ভালো।
হ্যাঁ, এই যে দেখেন এটা হলো প্রসেসিং ঢাকা ফেন্সি লুঙ্গি।
এই যে মা ফেন্সি
এটার মধ্যে দুইটা টিকেট, একটা হলো ফেন্সি, একটা হলো আতিক।
আতিক,
দুইটা টিকেট 550 টাকা দামের মাল আমরা ধরবো মাত্র 400 টাকা করে, 400 টাকা করে।
400 টাকা করে। আচ্ছা
মাল নিতে হবে পেটি পেটি, কোনো খুচরা দয়া করে খুচরা এখানে হবে না।
আচ্ছা,
তারপরে দেখেন শাহি লুঙ্গি, এটার মধ্যে শাহি আছে, ডিফেন্স আছে, ডিসেন্ট আছে, বিভিন্ন নামের লুঙ্গি আছে।
শাহি।
এগুলো সব জামাই লুঙ্গি। একটা লুঙ্গি আপনাদের দেখাই দেই, সব লুঙ্গি দেখানো সম্ভব না, শুধু দামটা আপনাদেরকে বলে দিতেছি মাত্র 450 টাকা করে।
আচ্ছা, 450। এই যে মাস।
বড় বড় সুরমিতে যদি কিনেন 600 টাকা লাগবো, আমরা ধরবো মাত্র 450 টাকা করে শাহি লুঙ্গি।
আচ্ছা, 450। আচ্ছা,
তারপর আছে মার্শালাইজ করা লুঙ্গি।
মার্শালাইজ,
হ্যাঁ, সবগুলো কিন্তু মার্শালাইজ করা, যেগুলো 400 টাকা থেকে শুরু সেগুলো সবগুলোই মার্শালাইজ করা।
সবই মার্শালাইজ করা থাকবে।
এটা হলো প্রিমিয়াম কোয়ালিটির সুতার জন্য বেস্ট আর কি, সুতার জন্য এর থেকে ভালো সুতা ইনশাল্লাহ হবে না আমার কাছে।
আচ্ছা,
এই যে এই যে দেখেন, মাত্র 500 টাকা পিস, মাত্র 500 টাকা পিস।
এই যে মাশাআল্লাহ, অনলি 500 টাকা পিস।
এই পেটে থেকে আমার ছোট ভাইকে দিছি একটা পরার জন্য, সানিরে।
আচ্ছা, এই
হ্যাঁ, এই মালটা অনেক ভালো, আপনারা এগুলো নিতে পারেন। দাম ধরবো মাত্র 500 টাকা পিস।
অনলি 500 টাকা পিস।
অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য নামেরও আছে।
আচ্ছা,
এটার নাম প্যাকেজ, এটার নাম ঢাকা, কিছুটার মধ্যে নাম থাকে আতিক, কিছুটার নাম সেয়াজ, অনেক নামের মাল আছে।
এই যে
সুতা পাবেন সেম, নাম পাবেন বিভিন্ন, দাম পড়বে মাত্র 500 টাকা পিস। আমার দোকানে চেষ্টা করবেন দোকানে আসা মাল নেওয়ার জন্য।
অনলি 500 টাকা পিস।
আমাদের দোকান নরসিংদী শেখেরচর বাবুরহাট, শেখেরচর বাবুরহাট বাস স্ট্যান্ড, পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে, জারতলা রোড, কাশেম মার্কেট আমাদের দোকান। সপ্তাহ 7 দিন খোলা, সকাল 8টা থেকে রাত্র 8টা পর্যন্ত। সবাই ভালো থাকবেন, ভিডিওগুলো সবাই শেয়ার করে দিবেন। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।